কোচবিহার ১ নং ব্লকের ফলিমারি অঞ্চলের অন্তর্গত বৈদ্যেরডাঙ্গা আশ্রমপাড়া সংলগ্ন এলাকায় একটি বৈদ্যুতিক খুঁটিতে হঠাৎই আগুন লেগে যায়, কোনো রকম বৃষ্টি না থাকলেও। মনে হচ্ছে শর্ট সার্কিটের কারণে এমনটা ঘটেছে, আশঙ্কা করছেন স্থানীয় গ্রামবাসীরা। এমন অবস্থায় কিছু বুঝতে না পেরে গ্রামবাসীরা তড়িঘড়ি জল ঢালতে শুরু করে দেয় ওই ইলেকট্রিক পোলটিতে। এরপরই খবর দেওয়া হয় স্থানীয় দমকল ও ইলেকট্রিক অফিসে। তড়িঘড়ি ছুটে আসে নিশিগঞ্জ দমকলের একটি বড় ইঞ্জিন। তবে গ্রামবাসী সূত্রে জানা যায়, দমকল আসার আগেই গ্রামবাসীরা কিছুটা আগুন নেভানোর চেষ্টা করলেও সমস্ত আগুন নেভানো সম্ভব হয় না গ্রামবাসীদের দ্বারা। পরবর্তীতে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে সমস্ত আগুন নিভিয়ে দেয়। গ্রামবাসীরা মনে করছেন অল্পের জন্য প্রাণে রক্ষা পায় ওই এলাকার ঘরবাড়িগুলি। তবে দমকল ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে পৌঁছানোর কারণে কোনো রকম বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি ওই এলাকায়। তড়িঘড়ি খবর পেয়ে স্থানীয় আকলার হাট থেকে ইলেকট্রিক ডিপার্টমেন্টের কর্মীরা পৌঁছায় ওই গ্রামে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, 11,000 লাইনের কাজকর্ম করেন এমন ব্যক্তি ঘটনাস্থলে কী কারণে এসেছে গ্রামে? তাই তারা ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাছে অনুরোধ করছেন, তাদের এই চার তারের ইলেকট্রিক পরিষেবা যেন রাতের মধ্যেই সমাধান করা হয়। বর্তমান অবস্থায় ওই গ্রামে ইলেকট্রিক পরিষেবা বন্ধ রয়েছে। কোচবিহার থেকে আসবে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আরেকটি গাড়ি, ঠিক হবে আপনাদের কারেন্ট। ডিপার্টমেন্ট আলাদা রয়েছে, তাই এই গরমে হলেও আমরা এই কাজ করতে পারছি না।
তবে 1 ঘন্টার সময় চেয়েছেন ইলেকট্রিক দপ্তরের কর্মীরা।
এমন গরমে ইলেকট্রিক পরিষেবা না পেয়ে বেজায় সমস্যায় পড়েছেন আশ্রমপাড়া এলাকার মানুষজন।
কোচবিহার থেকে সৌমিত দত্তের রিপোর্ট, আপনারা দেখছেন প্রথম আলোর বার্তা। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
মানে লোক আসবে কুচবিহার থেকে না, একটু সময় লাগবে। কুচবিহার থেকে
আরে আসবে, গাড়ি আসবে।
মনে করো ওই যে কন্ট্রাক্টর
ছিল এখানে?
আমাদের এই কারেন্টের খুঁটিতে আগুন লেগেছিল।
হ্যাঁ, তারপর?
তারপরে এখন আমরা সবাই, গ্রামের সবাই মিলে এখন জগে মগে করে, উপরের কেস, এখন বালতিতে জল এনে মগে জগে গ্লাসে এরকম করে উঁচাতে ইয়া করে ঢাইলে আমরা যাই হোক থামালাম, আগুনটাকে নিভালাম।
দমকল ইঞ্জিন এসেছিল কি?
তারপরে দমকলকে ফোন করা হয়েছিল, তারা এসেছিল। তারা এসেও যাই হোক ওদের দেখাশোনা ওরা যা কর্তব্য তারা করেছে।
ইলেকট্রিক অফিস থেকে এসেছিল কেউ?
হ্যাঁ, ইলেকট্রিক অফিস থেকেও আসছিল।
ইলেকট্রিক অফিস থেকে? তাহলে আপনাদের কি এখন লাইন আছে কি নেই বর্তমানে?
আমাদের এখন লাইন নাই। এখন ইলেকট্রিক যারা আসছিল তারা এখন বলল যে এখন কুচবিহার থেকে আসতে লাগবে।
এই গ্রাম ধরেই নেই।
এখন ওরা এসে 1 ঘন্টার টাইম নিছে, ওরা এসে বলে ঠিক করে দিবে।
কি হয়েছে, কি হয়েছে জানালো সঠিক?
ওটা এই যে এখন কিভাবে আগুন লাগলো।
মানে বর্তমানে এখানে সমস্যা কি, কি কারণে লাইনটা নেই এটা বলছি আপনাকে।
ও, ওটা ওই যে আগুন ধরার ব্যাপারে।
আজকে হবে না বলেছে?
না, ওরা তো 1 ঘন্টার টাইম নিয়েছে।
1 ঘন্টা পরে করে দেবে বলেছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব বিশ্বাস।
ঠিক করে কেমন?
ওদের ইয়েটা হলো আলাদা, আর এই জায়গার ভাবটা হলো আলাদা।
আগুন ধরছিল।
আগুন ধরেছিল?
কারেন্টের।
তারপরে কি আপনারা ইলেকট্রিক অফিসে খবর দিলেন?
খবর দিয়েছি, পাগলি ঘন্টি খবর দিয়েছি।
বা ফায়ার ব্রিগেডও খবর দিয়েছেন?
হ্যাঁ।
তারপর নিশিগঞ্জ থেকে ফায়ার ব্রিগেড আসলো?
আসলো।
আগুনটা নিভালো এসে?
নিভালো।
কতখানি আগুন জ্বলেছিল?
না, এটা আমরাই নিভেছি।
আপনারাই আগুন নিভিয়েছেন?
হ্যাঁ, জল দিয়ে দিয়া।
উপরে জল দিলেন কি করে?
ওই একটা বালতি দিয়া, ইয়া দিয়া।
বালতি।
বালতি দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, গামলা দিয়া, মগ দিয়া।
সবাই মিলে জল ঢাললেন?
সবাই মিলে, অনেক লোকে।
কোন জায়গা এটা?
এটা ফলিমারি আশ্রম বাজারের সাথে।
কি নাম আপনার?
নরেশ বিশ্বাস।
কটার দিকে হয় ঘটনাটা?
এটা 7টা।
পাল্টো লাগা।